জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পুশিদা হও ওগো মা জননী। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পুশিদা হও ওগো মা জননী। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পুশিদা হও ওগো মা জননী। শোনো না শোনো না ওগো মা বোনেরা, শোনো না শোনো না ওগো মা বোনেরা, কেমন ছিল মা ফাতিমা জননী। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পুশিদা হও ওগো মা জননী। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পুশিদা হও
ওগো মা জননী।
জান্নাতি রানী হলো কেমন করে, ডালিতে বাবরে খাসে পরিত গায়ে। জান্নাতি রানী হলো কেমন করে, ডালিতে বাবরে খাসে পরিত গায়ে। দেখতে কেমন ছিল ফর্সা কালো ছিল, দেখতে কেমন ছিল ফর্সা কালো ছিল, স্বামী সন্তান ছাড়া কেউ তো দেখেনি। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পুশিদা হও ওগো মা জননী। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পুশিদা হও ওগো মা জননী। শোনো না শোনো না ওগো মা বোনেরা, শোনো না শোনো না ওগো মা বোনেরা, কেমন ছিল মা ফাতিমা জননী। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পুশিদা হও
ওগো মা জননী।
সংসারী ছিল তার এতই অভাব, অনাহারে কেটে যেত কতদিন রাত। সংসারে ছিল তার এতই অভাব, অনাহারে কেটে যেত কতদিন রাত। পেটে পাথর বেঁধে বুকে কোরআন লেগে, পেটে পাথর বেঁধে বুকে কোরআন লেগে, একে ওয়াক্ত নামাজ কবু সে ছাড়েনি। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পুশিদা হও ওগো মা জননী। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পুশিদা হও ওগো মা জননী।
হযরত মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পেটে খিদা, তিন দিন চার দিন খায় না, একটা না চুলায় হাড়ি জ্বলে না, তারপরে ও নামাজ রোজা কখনো সে ছাড়েনি। আর আমাদের ঘরের বউরা শুধু অজুহাত খোঁজে, শুধু অজুহাত খোঁজে। গত রমজান চলে গেল, রমজান মাসে অজুহাত দেয়, মেয়ের পরীক্ষা না সামনে, এমন না তোরা এখন রোজা রাখতে হবে না, তোরা কদিন পরে দেখতে আসবে, ফেজ নষ্ট হয়ে যাবে। আর কেউ কেউ, ময়না ছোট না, ওরা ওর আব্বা কাজ যায় ভোরবেলা করে ভাত রাঁধতে হয়, এই জন্য আমার রোজা থাকা হবে না।
এই বাহানা দেয় না, দেয় না। আমাদের ঘরের মেয়েরা, হযরতে মা ফাতেমা জাহরা সে মরণের আগে তার স্বামীর কাছে বললেন, গো স্বামী, আমি ফাতেমা যেদিন মারা যাব, খবরদার খবরদার, আমার কাফন দাফন যেন দিনের বেলা করো না, রাতের বেলায় করো। কেন না, আমি ফাতেমা দুনিয়াতে বেঁচে থাকাকালীন আমি কতটা লম্বা কতটা উঁচু কেউ কখনো দেখিনি, কিন্তু আমি যেদিন মারা যাব, খাটিয়ায় যখন কাফনে মোড়ানো লাশখানা রাখা থাকবে, ওই খাটিয়ায় কাফনের কাপড়ের উপর দিয়েও দুনিয়ার মানুষ দেখে যেন বুঝতে না পারে আমি ফাতেমা কতটা লম্বা ছিলাম, কতটা উঁচু ছিলাম। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। মরার পরেও দেখাতে চাই নাই, আর আমাদের ঘরের মেয়েরা দেখানোর প্রতিযোগিতা শুরু করেছে, কে কতটা দেখাতে পারে, কে কতটা দেখাতে পারে। একটা কালো মেয়ে আর একটা ফর্সা মেয়ে দুজন যদি হেঁটে হেঁটে যায়, আর পাড়ার বকাটে ছেলেরা যদি ফ্যাল ফ্যাল করে চেই চেই দেখে, কালো মেয়েটা যেহেতু ওরা অনেক দূরেতে দেখতে পাই কেডা কার দিক দেখতেস, হ্যাঁ অনেক দূরেতে দেখতে পাই কেডা কি জামা পরে যাচ্ছে, তিন দিন পরে জিজ্ঞেস করলে বল দেবে, হ্যাঁ হলুদ রকম সাইফুদ্দিন এই হলো কি করে, এটা কেরাম একটা জামা পরে এই হলো বল দেবে। এত স্মরণ শক্তি আল্লাহদের ছেলেদের বিষয় দিয়েছে। যদি একটা কালো মেয়ে সাদা মেয়ে হেঁটে হেঁটে যায়, আর যদি কালো মেয়েটা বলবে ওদের ওরা আমাদের কি করে দেখতে দেখেছি, হ্যাঁ তখন ফর্সা মেয়ে ও ও কি তোর দিক দেখতে, ও আমার দিক দেখতে, মানে ভাব, মানে ওরা চায় আমাকে দেখো। হযরত আলী বলেছেন, হে মেয়েরা, পুরুষ তোমার দিকে কি নজরে তাকায় তুমি যদি জানতে, তুমি কাপড়ের পোশাক পরা ছেড়ে দিয়ে লোহার পোশাক পরে বেড়াতে। তাহলে নিজেকে হেফাজত করতে হবে, ফতেমার মতো জীবন যাপন করতে হবে। আর কি ছিল ফতেমার, কবি লিখছে শোন।
গরিব দুঃখী ছিল হযরত আলী, পারিত না কিনে দিতে নতুন শাড়ি। গরিব দুঃখী ছিল হযরত আলী, পারিত না কিনে দিতে নতুন শাড়ি। গরিব দুঃখী ছিল হযরত আলী, পারিত না কিনে দিতে নতুন শাড়ি। তবু ও মা ফাতেমা করিত না গঞ্জনা, তবু ও মা ফাতেমা করিত না গঞ্জনা। স্বামী ছিল তার নয়নের মণি, জান্নাতি হতে যাও যদি গো নারী, পরিদা পুশিদা ও গো মা জননী। জান্নাতি হতে চাও যদি গো নারী, পরিদা পুশিদা ও গো মা জননী। শোনো না শোনো না ও গো মা বোনেরা, শোনো না শোনো না ও গো মা বোনেরা, কেমন ছিল মা ফাতেমা জননী। জান্নাতি হতে যাও যদি গো নারী, পরিদা পুশিদা
ও গো মা জননী।
সাইফুদ্দিন আমিনি বলে জননী, যদি হতে চাও তুমি জান্নাতি রমণী। সাইফুদ্দিন আমিনি বলে জননী, যদি হতে চাও তুমি জান্নাতি রমণী, দুঃখে সবরে ধরো পর্দা আপন করো, দুঃখে সবরে ধরো পর্দা আপন করো, তবে হবে স্বাধীন নবী নন্দিনী। জান্নাতি হতে যাও যদি গো নারী, পর্দা বসে দাও ও গো মা জননী। জান্নাতি হতে যাও যদি গো নারী, পর্দা বসে দাও ও গো মা জননী। শোনো না শোনো না ও গো মা বোনেরা, শোনো না শোনো না ও গো মা বোনেরা, কেমন ছিল মা ফাতেমা জননী। জান্নাতি হতে যাও যদি গো নারী, পর্দা বসে দাও ও গো মা জননী।
জান্নাতি হতে যাও যদি গো নারী, পর্দা বসে দাও ও গো মা জননী।